বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো কত সুন্দর বৃষ্টি, সবাই মিলে আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে বৃষ্টি, এই বৃষ্টি আমার খুব ভালো লাগতেছে। অনেক গরম পড়ছিল, অনেক সুন্দর বৃষ্টি, মাশাআল্লাহ, সবে আল্লাহর রহমত। তো বন্ধুরা এই বৃষ্টিটা কেমন লাগছে তোমাদের কাছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর প্লিজ আমাকে লাইক করো, কমেন্ট তো করবেই, প্লিজ শেয়ার করো, ভিডিওটা স্কিপ করবে না। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবসময় তোমরা আমার সাথে থাকবা।